নমস্কার, Kana's Food Diary থেকে আমি আশিস কণা। আজকে আমি আপনাদের করে দেখাবো একটা নতুন ধরনের রেসিপি। আজকে বেশ কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছিল, প্রায় 20 দিন ধরে। তো আজকে দেখছি আকাশে বেশ রোদ উঠেছে, তো আজকে বেশ ভালো লাগছে। বৃষ্টি সবসময় আর ভালো লাগছিল না, খুবই খারাপ লাগছিল। তো আজকে আমি আপনাদের একটা ওই কাঁচকলার কোপ্তার রেসিপি করে দেখাবো। জানি সবাই জানেন ওই রেসিপি করতেও সবাই জানেন, কিন্তু আমি কিভাবে করছি সেটা আপনাদের দেখাবো। তা আপনারা দেখতে থাকুন কিভাবে আমি কাঁচকলার কোপ্তা কারি। আমি কোপ্তা কারির জন্য প্রথমে আমি 4টে কাঁচকলা নিয়েছি, আর এর সঙ্গে আমি দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি। এগুলো আমি প্রথমে কুকারে দিয়ে দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নেব। আর আমি একটা পেস্ট তৈরি করব। আমি নিরামিষ করছি না, নিরামিষ কোপ্তাও খুব ভালো হয়, কিন্তু এটা আমি একটু পেঁয়াজ রসুন দিয়ে আমিষভাবে করছি। তো দেখুন, আমি 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ আছে, একটু আদা আছে, একটা টমেটো আছে, 4টে কাঁচা লঙ্কা আছে, আর 10 কোয়ার মতো রসুন আছে। এই জিনিসগুলো আমি এই মিক্সিতে পেস্ট করে নেব। আর আমি এর সঙ্গে দেব 2 চামচের মতো গোটা জিরে, একটু জল দিয়ে দেবো, পেস্ট করে নেব। দেখুন, কাঁচকলা আর যে দুটো আলু দিয়েছিলাম সেটা সেদ্ধ হয়ে গেছে, এটা আমি তুলে নিয়েছি। এখন এটা একটু ঠান্ডা হোক, ততক্ষণ আমি এই তরকারিতে যে আলু দেব সেই আলুটা আমি ভেজে নিই। একটু বড় সাইজে করে আলুটা কেটেছি। তেলটা গরম হলে আমি আলুটা ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, আলুগুলো দিয়ে আলুগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। দেখুন, আলুগুলো আমার বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। দেখুন, আমার কাঁচকলাটা আলুটা সেদ্ধ হয়ে গেছে। এই যে, এবার এটাকে আমি একটু মেখে নেব। পরিমাণ মতো নুন দিয়ে দেবো, একটু জিরে পাউডার, একটু ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ ছোটো ছোটো করে কাটা, একটা ম্যাশারের সাহায্যে মিশিয়ে নেব। জিনিসটা মাখা হয়ে গেছে। এর মধ্যে আমি 1 টেবিল চামচের মতো বেসন দিয়ে দিলাম। বেসন দিলে কি হয়, কাঁচকলার কোপ্তাগুলো মানে যে কোনো এরকম মেখে ভাজার জিনিস ভাজলে ভেঙে যাবার ভয় থাকে না। এবার আমি এটাকে হাতে করে ভালোভাবে মেখে নেব। দেখুন, এটা আমার মাখা হয়ে গেছে। প্রথমে আমি একটু হাতে তেল নিচ্ছি, সর্ষের তেল নিলাম হাতে। তেল মেখে নিলে এটা হাতে লাগবে না। ছোটো ছোটো আপনারা এরকম বলের আকারে করলে করতে পারেন। আমি একটু চ্যাপটা চ্যাপটা করে এগুলো তৈরি করে নিচ্ছি কোপ্তাগুলো।
আমার কোপ্তাগুলো সব রেডি হয়ে গেছে। এরপর এগুলো আমি তেলে ভেজে নেব। আমি কিছুটা কড়াতে সর্ষের তেল গরম করতে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এরপর আমি কোপ্তাগুলোকে একে একে ভেজে নেব। দেখুন আমার কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে। আমি এবার একে একে এগুলো তুলে নিচ্ছি। আস্তে আস্তে আমি সব কোপ্তাগুলো ভেজে নেব। দেখুন আমি কড়াতে তেল বসিয়ে দিয়েছি। তেল বসিয়েছি মানে ওই যেটাতে কোপ্তাগুলো ভাজলাম সেই তেলেই আমি রান্নাটা করব। বেশ খানিকটা তেল রয়ে গেছে, এই তেলটাতেই আমি এই তরকারিটা করব। তরকারিটা করার জন্যে আমি নিয়েছি একটা শুকনো লঙ্কা, একটু গরম মশলা, তিনটে ছোটো এলাচ, দু টুকরো দারচিনি, দুটো তেজপাতা আর সামান্য গোটা জিরে। এই ফোড়নগুলো সব একসঙ্গে আমি দিয়ে দিচ্ছি। ফোড়ন থেকে একটু গন্ধ বের হলে যে আমি সেই মশলাটা করে রেখেছিলাম, পেঁয়াজ, রসুন, আদা, টমেটো আর গোটা জিরে আর চারটে কাঁচা লঙ্কা। এরপর আমি এই মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। একটু ভাজা ভাজা হবে, তারপর আমি এর মধ্যে দেবো পরিমাণ মতো হলুদ। আলু ভাজার সময় অল্প লবণ দেওয়া আছে, আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম, আর দেবো এক চামচের মতো চিনি। ব্যাস, মোটামুটি আমার সব মশলা দেওয়া হয়ে গেছে। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। ভালোভাবে মশলাটা কষাতে হবে। কিছুটা কষিয়ে নেওয়ার পর আমি ওই যে আলুগুলো ভেজে রেখেছি, ওই আলুগুলো দিয়ে দেবো। দেখুন আমার মশলাটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। দেখুন অনেকটা মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এরপর আমি এতে দিয়ে দেবো। এটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন মশলাটা আমার আলুর সঙ্গে ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর আমি জল দিয়ে দিচ্ছি। একটু সেদ্ধ হবে, আলুগুলো একটু বড় বড় আছে তো একটু সেদ্ধ হবে। মিক্সির যে মশলা জলটা আছে এটাও আমি দিয়ে দিচ্ছি। এটা সেদ্ধ হতে থাক। দেখুন এবার খুলে দেখছি আলুটা সেদ্ধ হয়েছে। আলু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই ভেজে রাখা কোপ্তাগুলো আস্তে আস্তে কোপ্তাগুলো এবার দিয়ে দেবো। কোপ্তাগুলো দিয়ে মিনিট 2 মতো একটু সেদ্ধ করে নেব, তাহলে আমার কাঁচকলার কোপ্তার তরকারি রেডি হয়ে যাবে। দেখুন আমি এবার খুলে দেখছি তরকারি রেডি হয়ে গেছে। পরে আমি সবের শেষে একটু ওপর থেকে ধনে পাতা কুচিয়ে দিলাম, হাফ চামচের মতো গরম মশলা। আমি ফোড়নে কিছুটা গরম মশলা দিয়েছি, গোটা গরম মশলা, এখন একটু গরম মশলা দিয়েছি। দেখুন আমার কাঁচকলার কোপ্তা তৈরি হয়ে গেছে।
এরকম পদ্ধতিতে আপনারা বাড়িতে একবার করে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন। সবাই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।